সন্তুষ্টির জন্য আমরা এখন ঝাঁপে বললাম আল্লাহর ওলিদের দ্বারাই, তখন আবার কি হবে? ইসলাম কায়েম হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। ওদের নাম গন্ধ পাওয়া যাবে না, দেখে রাখেন। ইতিহাস, কোরআন হাদিস আমরা পড়ি, থিসিস করি, আমরা গবেষণা করি। প্রথম মোট শেষ হয়ে যাবে। কি হবে? মোট শেষ হয়ে যাবে। আল্লাহর ওলিরা তখন আর বসে থাকবে না, তখন তারা অস্ত্র ধরবেন, তারা তরবারি ধরবেন, তখন বিজয় লাভ করবে, ইসলামী স্টেট কায়েম করবে, খেলাফত প্রতিষ্ঠিত করবে। বলুন সুবহানাল্লাহ। আপনার ভোটের দ্বারা কখনো ইসলাম আসতে পারে না, পারে না, পারবে না। কথা কি বুঝতে পারলেন তো? কারণ অধিকাংশ মানুষ খারাপ, তার আগে বলে ভালো লোকে ভোট দেয়। নেশাখোর, বদখোর, গাঁজাখোর, সুদখোর, কালোবাজারি, সিন্ডিকেট, এ যত রকমের দুই নম্বরই কাজ করে, তার আগে ভালো মানুষ ভোট দেয়? ভোট দেয় না, ভালো মানুষ আসবে না। এটা খেলাফতের মাধ্যমে আসবে। কথাকে বুঝতে পারলেন তো? খেলাফতের মাধ্যম ছাড়া, কশিন কালে যুদ্ধ ছাড়া, খেলাফত ছাড়া এই ইসলাম আসতে পারে? কিন্তু আল্লাহর ওলি আল্লাহ রসুলের নির্দেশে চলে, নাকি বলেন? অনেকেই বলে কি আল্লাহর ওলি হয়েছে, জিহাদ করে না, বলে কিনা? এই বেয়াদব, যাদের সঙ্গে আল্লাহর কথা হয় রাত্রিতে, আল্লাহ রসুলের কথা হয়, বিভিন্ন নবী রাসূলদের কথা হয়, বিভিন্ন আল্লাহর ওলিদের সাথে কথা হয়, বিভিন্ন সাহাবীদের সাথে কথা হয়, চার তরিকা চার ইমামের সাথে কথা হয়, চার মাযহাবের চার ইমামের সাথে কথা হয়, চার খোলাফায়ে রাশিদিনদের সাথে কথা হয়, আল্লাহর ওলিদের সাথে কথা হয়, তারা কি কোনোদিন আল্লাহ পাকের প্রদর্শিত পথ ছাড়া থাকতে পারে? তারা কি শয়তানের পথে থাকতে পারে? যারে চক্ষুটা বন্ধ করে কবরে কি হচ্ছে না হচ্ছে তারা বুঝতে পারে, কার বাবা কি ইন্তেকাল করছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কি ইন্তেকাল করছে, কার কি অবস্থা যারা জানতে পারে, বুঝতে পারে, সেই কৌয়াতটা আল্লাহ পাক যাকে দান করেছে, তারা কি দুই নম্বর পথে আছে বলেন? ভাই সুন্দর অসন্তোষ হচ্ছেন না তো? আমি খোলা সত্য এবং মিথ্যা একবারে পরিষ্কার ভাবে বলে দিলাম। কথাকে বুঝতে পারলেন তো? আমি এইভাবেই বলি, কি ডাকি বলে না বললে কি হলো না হলে কি ডাকে মনে করলে আমার যায় আসে না। কালকে আমাদের ময়দানে আমাকে আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা, তোমাকে তো এক ছোট একটা আলেম বানাইছিলাম হয়তো, কেন তুমি হক কথা বলো নাই? আমি আমার প্রামাণিকদের বলেছি আল্লাহর ওলিদের মাহফিল চলবে, এমনকি আমার শক্তি যতদিন আছে আমি ততদিন মাহফিল করব, না পারি মিলাদ মাহফিল করব। মাহফিল বন্ধ করতে আসবেন না, খবরদার। এমন হয়েছে শেষ পর্যন্ত ওরাই অপমান অপদস্থ হয়ে আমাদের মাহফিল, তাদের মাহফিলের চেয়ে সমস্ত যুবক যুবকরা স্লোগান দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। এবং হুজুর কেবলা যখন বিদায় নেয়, সমস্ত যুবকেরা আপনাদের স্লোগান দিয়ে হুজুরকে বিদায় দিয়েছে। এবং আমি যুবক সমাজদেরকে, ওই যুবকদেরকে আমি দাওয়াত দিয়ে বাড়িতে দিলাম যে বাবা ছেলেরা শোনো, আমার ছাত্ররা, মানে যা খাবার আছে, যতটুকু আছে, দই মিষ্টি যা আছে, এ পরের জিনিস আমার একার জিনিস না, যা আছে মোট তোমরা বসে বসে খায় না, হয়তো পেট পুড়ে দিতে পারবো না। সব বসে আনন্দের সাথে টেবিলে বসে চেয়ারে বসে সব খেয়ে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। কথাকে বুঝতে পারলেন তো ভাই? যেন আমার সবাই কথাকে বুঝতে পারলেন?